বই, সেই ছোটবেলায় তোমার সাথে প্রথম পরিচয়। সত্যি বলছি, তখন তোমায় পেতাম ভীষণ ভয়। যখন স্কুলে যেতাম মা সাজিয়ে দিত পরি, জামা, জুতো, মোজা, আর আমার পিঠের উপর চাপিয়ে দিত বিশাল তোমার বোঝা। যদি দুপুরবেলা লুকোচুরি খেলতে চাই পাছে, দেখি তুমি কঠিন কঠিন অঙ্ক হয়ে দাঁড়িয়ে পথের মাঝে। এখন আমার বয়স বেড়েছে, আমি কিছুটা পরিণত, তোমার কাছেই এখন আমি করি যে মাথা নত। মায়ের মতন বাবার মতন তুমি যে দিয়েছ জ্ঞান, আজ তোমার জন্যই জগৎ সভায় আমার এই সম্মান। বেঁধেছ আমাকে জ্ঞানের আলোয় অতীত ও বর্তমানের সাথে। আমার ভবিষ্যতের ভবিষ্যৎটা সেটাও তোমারই হাতে। আজ ব্যস্ত জীবন, সবাই সবার, কে কার খবর রাখে? শুধু বই আমাদের নিজের মতন সঙ্গী হয়ে থাকে।